আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে যার নাম Ubilon. এই ঔষধটি মূলত tibolone two point five milligram নামে পরিচিত এবং এটি একটি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। মেনোপজ পরবর্তী নারীদের যেসব উপসর্গ দেখা দেয়, যেমন গরম ঝলকানি, রাতের ঘাম, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, যৌন ইচ্ছার অভাব, যোনিপথের শুষ্কতা, হাড়ের ব্যথা এবং অস্থি ক্ষয়, এই বিষয় থেকে মুক্তি দিতে Ubolin অত্যন্ত কার্যকারী। মেনোপজের পর শরীরে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি দেখা দেয়, আর এই টিবোলন নামক উপাদানটি শরীরের ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন ও অ্যান্ড্রোজেনের মতো কাজ করে। এর ফলে নারীরা আবারও ফিরে পান স্বাভাবিক ছন্দের জীবন। Ubilon tablet প্রতিদিন মাত্র একবার খেতে হয় খাবার পরে, প্রতিদিন একই সময়ে। সাধারণত চিকিৎসকরা এটি তিন মাসের জন্য প্রেসক্রাইব করেন এবং পরে রোগীর অবস্থা দেখে থেরাপি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এটি শুধুমাত্র মেনোপজ পরবর্তী নারীদের জন্য, তাই গর্ভবতী নারী বা যাদের মাসিক এখনো বন্ধ হয়নি তাদের জন্য এই ঔষধ নয়। এছাড়া যাদের স্তন ক্যান্সার, লিভার ডিজিজ, রক্ত জমাট বাঁধা বা স্ট্রোকের ইতিহাস, তাদের ক্ষেত্রে এই ঔষধ গ্রহণ করা নিষেধ। Ubilon ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন স্তনে ব্যথা, মাথা ব্যথা, হালকা ব্লিডিং, ওজন বৃদ্ধি বা মেজাজ পরিবর্তন। তবে অধিকাংশ ক্ষেত্রে এই ঔষধ ভালোভাবে সহ্য হয়। এই ঔষধ গ্রহণের পাশাপাশি রোগীকে প্রতিদিন হালকা ব্যায়াম করতে হবে, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে এবং যে কোনো অস্বাভাবিক লক্ষণ যেমন যোনিপথে রক্তপাত, বুক ধরফরানি বা মাথা ঘোরা দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। শেষ কথা, Ubilon কোনো সাধারণ ঔষধ নয়, এটি একজন নারীর জীবনকে আবারও সুন্দর ও স্বাভাবিক করে তুলতে পারে। তবে অবশ্যই যোগ্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার পরিচিত নারীদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও নিয়মিত পেতে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই।